Four September nineteen seventy, রাজস্থানের একটি ছোট্ট গ্রাম দেরালার সকাল ছিল ভয়ানক নিস্তব্ধতায় ভরা। সেদিন মাঠে কোনো হাল চলেনি, কোনো ঘরে চুলাও জ্বলেনি। গ্রামের শত শত মানুষ চুপচাপ শ্মশানের দিকে যাচ্ছিল, কারণ সেদিন দুটি মৃতদেহের সৎকার হবার কথা ছিল। একজন ছিলেন যিনি অসুস্থতার কারণে মারা গিয়েছিলেন, আর অন্যজন তার আঠেরো বছর বয়সী স্ত্রী রূপ কাওর, যাকে স্বামীর সঙ্গে জীবন্ত চিতায় তুলে আগুনে পোড়ানো হয়েছিল। বিয়ের মাত্র আট মাস পেরোতে না পেরোতেই রূপ কাওর বিধবা হয়ে যান। তার হাতে তখনও মেহেদির রং পুরোপুরি মুছে যায়নি। স্বামীকে হারানোর কষ্টের সঙ্গে সঙ্গে এবার সমাজ তাকে বেঁচে থাকার অধিকারটুকুও কেড়ে নিতে চাচ্ছিল। তাকে স্বামীর চিতার ওপর শুইয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। চারদিকে শুধু আগুনের লেলিহান শিখা, আর সেই আগুনে ভেসে আসছিল তার মর্মান্তিক চিৎকার, যেন তিনি প্রাণ ভিক্ষা চাইছিলেন, কিন্তু কেউ এগিয়ে আসেনি। ধীরে ধীরে তার কণ্ঠ রুদ্ধ হয়ে যায় আর দেহ ছাই হয়ে যায়। এই নিষ্ঠুর কাজের পর সমাজ তাকে দেবী বানিয়ে মন্দির গড়ে পূজা শুরু করে। অথচ এটি ছিল এক ভয়ঙ্কর সামাজিক কুপ্রথার অংশ, যার নাম সতী। সতী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ অস্তি থেকে, যার মানে পবিত্র বা আদর্শ স্ত্রী। পুরাণ মতে সতী ছিলেন শিবের স্ত্রী। একবার তার পিতা রাজা দক্ষ এক যজ্ঞের আয়োজন করেন, যেখানে তিনি শিবকে আমন্ত্রণ দেননি এবং যজ্ঞে শিবকে অপমান করেন। অপমান সহ্য করতে না পেরে সতী সেই যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দেন। এই ঘটনাকে ভুলভাবে ব্যাখ্যা করে সমাজে সতী প্রথার ভিত্তি তৈরি হয়। অথচ সতী প্রথা অর্থাৎ স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে জোর করে বা প্ররোচিত করে আগুনে ঝাঁপ দিতে বাধ্য করা, এর কোনো ধর্মীয় ভিত্তি নেই। ভারতীয় গ্রন্থ যেমন ঋগ্বেদ, রামায়ণ বা মহাভারতে সতী প্রথার কোনো উল্লেখ নেই। রাজা দশরথের মৃত্যুর পর তার তিন স্ত্রী কেউই সতী হননি। পাণ্ডবদের মৃত্যুর পর কুন্তি বা উত্তরা কেউই এই প্রথা পালন করেননি। তবে পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীর সতী হওয়ার কথা শোনা যায়, যদিও সে বিষয়েও নানা মতভেদ আছে। প্রথম সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় খ্রিস্টপূর্ব পাঁচশো দশ সালে মধ্যপ্রদেশের এক শিলালিপিতে।
এরপর বিভিন্ন রাজবংশ, যেমন ছেদি, চোল রাজবংশ এবং বিদেশি পর্যটকদের লেখায় এই প্রথার নানা ঘটনার উল্লেখ পাওয়া। মুসলিম আক্রমণকারীদের ভয় ও সম্ভ্রম রক্ষার জন্য রাজপুত রানীরা সম্মিলিতভাবে আগুনে ঝাঁপ দিতেন। এটিকে বলা হয় জহর। যেমন চিতোরের রানী পদ্মিনী, রানী বাই প্রমুখের ঘটনা ইতিহাসে প্রামাণ্য। শুরুতে স্বেচ্ছায় শুরু হলেও পরে এটি সামাজিক বাধ্যবাধকতায় পরিণত হয়। সতী না হওয়া নারীদের অপবিত্র, অশুভ, এমনকি ডাইনি বলে অপমান করা হতো। সমাজের অন্য স্তরেও এটি ছড়িয়ে পড়ে। কখনো সম্পত্তির লোভে, কখনো কুসংস্কারে নারীদের জোর করে চিতায় তুলে দেওয়া হতো। মোহাম্মদ বিন তুগলক, আকবর, শিবাজী মহারাজ এই শাসকেরা এই প্রথা বন্ধের চেষ্টা করেছিলেন। Raja Ram Mohan Roy তার ভাইয়ের স্ত্রীর সতী হওয়ার ঘটনার পর তিনি গভীরভাবে ক্ষুব্ধ হন। তিনি প্রমাণ করেন সতী প্রথার কোনো ধর্মীয় ভিত্তি নেই। তিনি গ্রন্থ রচনা, প্রচার এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই প্রথার বিরুদ্ধে জনমত তৈরি করেন। আঠেরোশো বত্রিশ সালে লন্ডনের প্রিভি কাউন্সিলে এই আইন বহাল রাখা হয়। আঠেরোশো পঞ্চান্ন সালে হিন্দু উইডো রিম্যারেজ অ্যাক্ট আসে, যা বিধবা নারীদের পুনর্বিবাহের অধিকার। স্বাধীন ভারতের সবচেয়ে দুঃখজনক ঘটনা ছিল রূপ কাঁওয়ারের জীবন্ত দাহ। তদন্তে উঠে আসে এটি সমাজ ও পরিবারের মানসিক চাপে ঘটেছে, তবু তাকে দেবীরূপে পূজা করা হয়। এই ঘটনায় রাজস্থান সরকারের উপর চাপ আসে এবং Commission of Sati Prevention Act উনিশশো সাতাশি পাশ হয়। এই আইনে কাউকে সতী করালে ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ড। সতী প্রথাকে মহিমান্বিত করলেও সাত বছরের জেল ও জরিমানা। যেখানে নারীদের দেবী রূপে পূজা করা হয়, সেই সমাজেই নারীদের কবর দেওয়া হয়েছে কুসংস্কার ও ভ্রান্ত রীতির নামে। সতী প্রথা সমাজে নারীর প্রতি বঞ্চনা ও দাসত্বের প্রতীক ছিল। রাজা রামমোহন রায়ের মতো সমাজ সংস্কারদের জন্যই আমরা আজ এমন একটি বর্বর প্রথা থেকে মুক্ত। তবে আজও কিছু কিছু মনোভাব সমাজে রয়ে গেছে, তাই প্রয়োজন সচেতনতা, শিক্ষা এবং যুক্তির আলোয় সমাজ গড়ার। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, একটা লাইক ঠুকো, শেয়ার করো বন্ধুর সঙ্গে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো এমনই আরও অদ্ভুত অদ্ভুত সুন্দর গল্পের জন্য। আমি রাহুল বিশ্বাস, আবার দেখা হবে।